Welcome বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার একটা নতুন ব্লগে। তো আজকে মোটামুটি দশ এগারো দিন পর আমি ব্লগ দিচ্ছি, কারণ আমার ব্লগগুলো থাকে কিন্তু আমার এডিট করা হয়ে ওঠে না। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন, তো আজকে আমার সকালে একটা কাজ আছে আর বিকালে একটা কাজ আছে। তো সকাল সকাল কাজটাতে বেরিয়ে গেছে, এখন বাজে হচ্ছে মোটামুটি সাড়ে নটা। আজকে যাচ্ছে হচ্ছে লিলুয়া। লিলুয়া একদম ডিজেল শেড, মানে যেখানে গিয়ে ট্রেন দাঁড়ায় এবং ট্রেনের যে কোনো ইলেকট্রনিক জিনিস হোক বা গাড়িটা ধোয়া হোক বা চেঞ্জিং হোক, সব কিছু হয় যেখানে, সেই জায়গায় একদম প্রোগ্রাম করতে যাচ্ছি। তো খুব এক্সাইটমেন্ট হচ্ছে। এক্সাইটমেন্টের আরও একটা বড় কারণ হলো, কারণ আমার বাবাও ইস্টার্ন রেলওয়েতে ছিল, স্টেশন মাস্টারে ছিল। তো সেই জায়গা থেকে খুব ভালো লাগছে। ছোটোবেলায় বাবার সাথে যেতাম। আর দেখো এখানে আমরা একটু চা খেতে দাঁড়িয়েছি, কারণ একদম ভালো লাগছিল না, পেটটা খালি হয়ে গেছিলো। আমি সকালে টিফিন বানিয়েছি কিন্তু টিফিনটা ব্যাগে ভরতেই ভুলে গেছি, তো খিদেও পেয়ে গেছে। তো এখানে আমরা সবাই আছি, আর ওই দেখো দূরে আমাদের ওটা গাড়ি, গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে, আর আমরা এখানে একটু ছোট হল্ট করেছি আর কি। তো যেটা বলছিলাম, বাবা রেলে চাকরি করতো, তো যখন ছোট ছিলাম তখন বিশ্বকর্মা পুজো দেখতে যেতাম বাবার সঙ্গে লাইন পার হয়ে হয়ে। তো আজকে সেটা দেখতে পাবো অনেক বছর পর। তো দেখো আমরা এখানে এখন চা খাচ্ছি আর একটু বিস্কুট খেয়ে নিলাম, কারণ এতটা খিদে পেয়েছে, শুধু চা খেয়ে কোনো লাভ হবে না। আর এ দেখো লিলুয়ায় পৌঁছে গেছি। আর স্টেশন রোডটাতে যেতেই দেখো কি অবস্থা, মাঝখানে যে তিন চার দিনে টানা বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে একদম ডুবে আছে। জল নিকাশি সেরকম কোনো ব্যবস্থা না থাকায় জায়গাটার অবস্থা একদমই খারাপ। যারা লিলুয়া থেকে দেখছো তারা অবশ্যই আমাকে জানিও যে প্রতি বছরই কি এরকমই অবস্থা হয়ে থাকে। আমি এই প্রথমবার লিলুয়াতে এলাম। তো দেখো যেদিকেই যাচ্ছি সেদিকেই জল, মানে মেনলি স্টেশন রোডটা দিয়ে যেতে পড়ছে এরকম। দেখো মানুষে ডুবে ডুবে যাচ্ছে, অর্ধেক অর্ধেক হাত পা ডুবে যাচ্ছে, বুঝতেই পারছো কতটা জল। আর আমাদের গাড়ি আর এগোচ্ছে না, মনে হচ্ছে যেন, আর ড্রাইভারও ভয় পাচ্ছে, ভাবছে কোনো জায়গায় গর্ত থাকলে তো চাকাটা ঢুকে যাবে। স্টেশন যাওয়ার পথে বেশিরভাগ রাস্তাটাই এরকমই ছিল। তো দেখো এবার আমরা ঢুকে যাচ্ছি। দেখো না এখানে রেলগাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু তার সাথে দেখো জলও দাঁড়িয়ে আছে। তো এখান দিয়ে আবার আমরা এখন ভেতরের দিকে চলে যাবো আস্তে আস্তে। এরপর থেকে আর সেরকম জল পাইনি, কারণ হয়তো এই জায়গাটা উঁচু, তো দেখতেই পাচ্ছ জায়গা দেখেই বোঝা যায় যে এটা রেলেরই টোটাল জায়গাটা। এখানে লাইনে লাইনে গাড়ি দাঁড়িয়ে আছে, যেই গাড়িগুলো হয়তো এখন ধোয়ার জন্য এসছে, চেঞ্জিং এর জন্য এসছে। দেখতেই পাচ্ছ রেলগাড়ি দাঁড়িয়ে আছে। আর এরপর শুধু আজকে দেখতে পাবে অনেক বিশ্বকর্মা ঠাকুর, একটার পর একটা একটার পর একটা লাইন দিয়ে দিয়ে শুধু বিশ্বকর্মা ঠাকুর। আর আমাদের এখানেই প্রোগ্রামটা আছে আজকে, একদম স্টেশনের ভেতরেই। অনেক ভালো লাগছে এখানে আজকে প্রোগ্রাম করতে এসে। আজকে যদি বাবা থাকতো তাহলে বাবাকে আমি নিশ্চয়ই নিয়ে আসতাম। আর দেখো এটা আমাদের স্টেজ, একটু পরে এখানেই আমরা পারফর্ম করব। কিন্তু ঠাকুরের কাছে এটুকুই বলবো যে ঠাকুর আজকে যেন বৃষ্টি না হয়, কারণ স্টেজটা হচ্ছে ওপেন স্টেজ, সবাই যেন আনন্দ করতে পারে। এখানে স্টাফেরা একটা এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। তো চলো এখানে আমরা এখন কিছুক্ষণ গাড়ির মধ্যেই থাকবো, আমরা পৌঁছে গেছি।
ওরা আমাদের জন্য একটা ঘর দেবে, কিন্তু সব জায়গাতেই লোকজনে ভর্তি বলে আমাদের ঘর দিতে পারছে না। আর দেখো আমার সাথে এই দিদি আছে, এই দিদিও আজকে গান করবে, আর আমি আর আমি একটা গান গাইছিলাম কিন্তু গানটা বন্ধ করে দিয়েছি যাতে কপিরাইট না পড়ে। আর এদিকে তোমাদের দেখাচ্ছি যে দেখো এই গাড়িগুলো এসে সব দাঁড়িয়ে আছে, রাজধানী ফাজধানী হবে হয়তো, আমার ঠিক জানা নেই, সব দাঁড়িয়ে আছে। আর এখন আমি নেমে পড়েছি গাড়ি থেকে, আমরা এখন সবাই নেমে পড়েছি। দিয়ে এবার আমাদেরকে বলছে যে আমাদের ব্যাগটা রেখে আসার জন্য। আর এই দেখো এবার তোমাদের ঠাকুর দেখাচ্ছি, এইটা একটা ঠাকুর। এরকম সারাদিনই তোমাদের টুকটাক ঠাকুর দেখাতে থাকবো, এখন যেতে যেতে যতটুকু পারছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকের এই পুজোর অনুষ্ঠানটাতে এখানে স্টাফেরা, মহিলা পুরুষ সবাই এসেছিল। আর তার সঙ্গে দেখো আরেকটা ঠাকুর দেখিয়ে দিলাম তোমাদেরকে, তার সঙ্গে সবার পরিবারের লোক, বাচ্চা বউ সবাই এসেছিল, সবাই আনন্দ করতে এসেছিল। তো খুবই ভালো লাগছিল। দিয়ে আমরা এখন খাওয়ার দিকে এগোচ্ছি। আমাদের বললো যে অনেক বেলা হয়েছে, আগে খেয়ে নাও, খেয়ে দিয়ে তারপরে তোমরা অনুষ্ঠান শুরু করবে। আর এদিকে রেলগাড়িটা ক্লিনিং চলছিল, দেখো ছেলেগুলোর আজকেও ছুটি নেই। আর এখানে দেখো সব ফ্যামিলির মেম্বাররা, মহিলারা একপাশে বসে আছে অনুষ্ঠান দেখবে বলে। আর এদিকে দেখো আরেকটা ঠাকুর দেখিয়ে দিলাম তোমাদেরকে, বললাম না পরপর অনেক অনেক ঠাকুর। তো এখন মোটামুটি বেজে গেছে একটা, আর আমরা এখন যাব খেতে। তো দেখো এটা হচ্ছে রেলের ক্যান্টিন, তো এখানে আমরা এখন খেতে ঢুকছি। এটা একটা নতুন এক্সপিরিয়েন্স হলো জানো তো, আমি কোনোদিন রেলের ক্যান্টিনে খাইনি, এই প্রথমবার খেলাম, তো খুব ভালো লাগছে, একটা নতুনত্ব এক্সপিরিয়েন্স। তো সবাই এখানে এখানে স্টাফেরাও খাচ্ছিল, আমরাও খাচ্ছিলাম। আর চারিদিকে অনেক রকম লিলুয়ার, কলকাতার আশেপাশের অনেক রকম ছবি আছে। আর এই ছবিটাকে আমি জুম করে কেন দেখাচ্ছি বলো তো, এই ছবিটাতে রবীন্দ্রনাথ টেগোর বলে সাইন করা ছিল। আমার মনে হয় এটা রবীন্দ্রনাথ ঠাকুরেরই আঁকা কোনো ছবি, যেটার হয়তো একটা মানে কপি এখানে লাগানো আছে। আর দেখো আমরা খেতে বসে গেছি। সেদিন খাবারে ছিল ডাল, ভাত, ভেজিটেবলস ছিল দু দু তিন রকমের, আর তার সঙ্গে চিকেন ছিল, চাটনি ছিল, মিষ্টি ছিল। খাওয়া দাওয়া তো ভালোই হয়েছে। আর আমাদের বেশ ভালো করে ভুরিভোজ হওয়ার পর আমরা আবার এখান থেকে বেরিয়ে গেছি। তো এদিকে দেখো রেলগাড়ি, সারি সারি রেলগাড়ি লেগে আছে। আর এবার হচ্ছে আমাদের মেকআপের পালা। তো এই দিন একটা অদ্ভুত জিনিস হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমরা বলেছিলাম যে আমাদের একটা সিম্পল ছোট ঘর দিন, আর আমরা মেকআপ করে ড্রেস চেঞ্জ করে বেরিয়ে চলে আসব। তো ওদের যেহেতু টোটালটাই অফিস এবং ওরা আজকে আর অন ডিউটি আছে, মানে কারোরই রেল যেহেতু কোনোদিন বন্ধ থাকে না, সবারই কারো না কারো ডিউটি আছে, সেজন্য ওরা আমাদের কোনো ফাঁকা ঘর দিতে পারেনি, যেহেতু আমরা মহিলা বিশেষ করে। তো ওরা ঠিক করলো কি যে যে কটা রেলগাড়ি ধুতে এসছে তার মধ্যে একটা রেলগাড়িতে আমাদেরকে বগিতে শিফট করে দেবে, একদম এসি চালিয়ে আমরা ওখানে আরামসে রেস্ট করব এবং তার সাথে আমরা রেডিও হয়ে নেব। তো চলো দেখতে থাকো, এই রেলগাড়িটাতে এখন আমরা উঠে পড়বো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো অনেকক্ষণ পর একদম ব্লগে চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। না তোমাকে দেখা যাচ্ছে না। তো দেখো আজকে আমরা কোথায় আছি, মানে আজকে তো আমরা এসেছি, তোমার তোমরা ব্লগটা শুরু থেকে বুঝতেই পেরে গেছো, লিলুয়াতে, যেটা মানে ডিজেল শেড আছে, মানে যেখানে আর কি গাড়ি ফাড়ি ধোয়ানো হয় বা গাড়ির স্পেয়ার পার্ট চেঞ্জ করা হয়, মানে যেটা আর কি শেডে যায় যেখানে গাড়ি, সেইখানে বিশ্বকর্মা পুজো আজকে। তো বিশ্বকর্মার দিন আমাদের এখানে একদম যেটা আর কি অনুষ্ঠান হয়, অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা আজকে প্রোগ্রাম করতে এসেছি। তো বাইরে বিভৎস গরম, আর মানে thanks to eastern railway যে মানে ইস্টার্ন রেলওয়ে কর্মচারীরা এখানে এতটাই ভালো, আমাদের বললো যে আপনারা এত গরমে কোথায় মেকআপ করবেন, আমাদের এখানে সেরকমভাবে কোনো বসার জায়গা নেই বা চেঞ্জ করারও জায়গা নেই। তো আমাদের এখন কি করেছে ওরা, একটা রেলগাড়ি মানে যেটা আর কি মানে শেডে দাঁড়িয়ে আছে, মানে ধোয়াধুয়ি হয়ে গেছে, দাঁড়িয়ে আছে, আজকে এই গাড়িটা যাবে না কোথাও। তো সেই গাড়িতে আমাদের জায়গা দিয়েছে, আমাদের একদম কেবিনের মতন একটা ঘর দিয়ে দিয়েছে, পুরো লক, এদিক থেকে পুরো লক করে দিয়েছে, বলছে যখন হবে তখন একবারে ফোন করতে আমাদের এসে নিয়ে যাবে। তো আমার তো একদম লাস্ট আছে, আমি তো এসিতে চিল মারবো এখন। আর দিদি হ্যাঁ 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 থাক, তো দিদি এখন রেডি হচ্ছে, দিদিকে একটু পর দেখাচ্ছি আমি, দিদি একটু রেডি হয়নি তারপরে দেখাচ্ছি।
এই এগুলো এখন এখানে থাক, হ্যাঁ, তো আমি এসে বসাচ্ছি।
তো এখানে তো বিশাল মজা হচ্ছে, তো এতটা ভালো মানে কি বলবো, এত গরমে কষ্ট হচ্ছিল, আর এখানের গরমটা একটু অন্যরকম, বর্ধমানের গরমটাও প্রচুর, কিন্তু দিনের বেলা কাজ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো সেই জায়গা থেকে তো ভীষণ ভালো লাগছে, চিল এসে একটু ঠান্ডা লাগবে আমার। যাই হোক, তো চলো একটু পর আবার দেখা হচ্ছে। মানে আজকে বিশ্বকর্মা পুজোর দিন রেলগাড়িতে মেকআপ করতে চলে এসেছি, মানে এটা আমার লাইফে প্রথম এক্সপিরিয়েন্স। মানে যদি গান না করতাম তাহলে হয়তো এরকম অদ্ভুত ধরনের এক্সপিরিয়েন্সগুলো হতো না। তো যারা যারা লিলুয়া থেকে দেখবে এই ভিডিওটা, যদি কারো কাছে পৌঁছায় বা কলকাতার আশেপাশে থেকে, তারা কিন্তু সবাই এখানে কমেন্ট অবশ্যই করবে, না করলে আমি রাগ করবো। তো ততক্ষণের জন্য আপাতত বাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে। তো দেখো এখানে পুরো গাড়িটা এখানে একদম ফাঁকা, কিছু কর্মচারীরা আসা যাওয়া করছে বারবার, তাদেরও ফ্যামিলির লোকেরা কিছু এসছে এখানে অনুষ্ঠানে, যারা খাওয়া দাওয়া করছে দিয়ে রেস্ট নিচ্ছে, আমাদের মতন এরকম এক একটা করে ঘর দিয়ে দিয়েছে তাদেরকে। তো আমরা এখানে আছি, আর ওদিকে কাকলি দি মুখ ধুয়ে চলে এসেছে ফ্রেশ হতে। এবার দিদি মেকআপ করবে, তারপরে রেডি হবে, তারপরে সুন্দরী হয়ে যাবে, সুন্দরী। তো চলো এইদিকে টানো, ওইদিকে, হ্যাঁ চলো। তো চলো আমরা রেডি ফেডি হই, আমার রেডি হতে এখনো বহু দেরি। তো আমি রেডি হয়ে গেছি, আর এখানে আমাদের দিদিও রেডি হয়ে গেছে। দিদি ফার্স্ট, আমি লাস্ট, কিন্তু বুঝতেই তো পারছো এখন চারিদিকে যা ঘটনা ঘটছে, আমার এখানে রিস্ক লাগছে, মানে ভালো লাগছে না। তো সেই জন্য আমিও রেডি হয়ে নিয়েছি, তাতে গরম লাগুক তাও ভালো, কিন্তু বাইরে গিয়ে বসবো, তো এখানে বসবো না, কারণ দিদি চলে গেলে আমি একদম একা পড়ে যেতাম। তো চলো আমি অনেক কিছু ভেবে আমিও রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো একবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের। হ্যালো বন্ধুরা, তো দেখো দিদি চলে এসছে পারফরমেন্স করে। এরপর একজন দাদা উঠেছে যিনি রেলেরই কর্মচারী, কিন্তু উনি গান বাজনার সাথেও যুক্ত। আর আমি দেখো পুরো ভূতের মতন হয়ে গেছি, কারণ কি আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমার এত টায়ার্ড লাগছে গরমে। ভেতরে একটা ঘরের মধ্যে খুব সুন্দর ফ্যান চলছিল, আমি সেখানে গিয়ে ঘুমিয়ে পড়েছি। তো এখন একটু জেগে গেছিলাম, দিয়ে একটু ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আর বন্ধুরা এবার আমি স্টেজে উঠছি, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো মাইক নিয়ে শুরু করে দিয়েছি গান গাইতে, আর এটা গানটা আমি মিউট করে দিতে হবে হয়তো, কারণ কপিরাইট পড়বে, তোমরা তো জানোই।
আজকে বন্ধুরা আমার পারফরমেন্স খুবই ভালো হয়েছিল, আর ওখানের যারা রেলের স্টাফ ছিল তাদেরও আমার খুব ভালো লেগেছে আমার পারফরমেন্স, এবং তারা প্রত্যেকে বলেছে যে কলকাতার দিকে কোনো শো হলে আমাকে অবশ্যই তারা ডাকবে, আর নেক্সট ইয়ার যে বিশ্বকর্মা পুজো হবে সেটাতেও আমাকে ডাকবে। অবশ্যই বলেছে, জানি না সেটা সত্যি করে ডাকবে কিনা, দেখা যাবে সেটা। তো আজকের প্রোগ্রাম তো আমাদের দারুণ হয়েছে, আর দারুণ হয়েছে বলে আমাদের লাস্টে দেখো টিফিনটাও কিন্তু দারুণ, কিন্তু এই টিফিনটা লাস্টে আমি গাড়িতে ফেলে চলে এসেছিলাম। আজকে আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, আর দেখো গাড়ির কাছে দাঁড়িয়ে আছি, জাস্ট উঠবো আর বাড়ি যেতে পারলে আমার শান্তি, জানো তো আমি আর পারছি না, এতটা কষ্ট হচ্ছে। আর সেই দিন আমাদের রেলওয়ে স্টাফেরা এতটা সমাদর করেছে যে আমাদের খুব ভালো লেগেছে, আর আমি চাই যেন আমি আবার এরকম জায়গায়, এত সুন্দর জায়গায় আবার একটা অনুষ্ঠান করতে পারি। তো এরপর আর কিছু ভিডিও করা হয়নি, কারণ আমার মোবাইলে একদম চার্জও ছিল না, অল্প একটু চার্জ ছিল ছ পার্সেন্ট মতো, সেটাতে আমি ভিডিও করেছি। তো আজকের ব্লগটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। টাটা, লাভ you all, সবাই খুব ভালো থেকো।